সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় মহা ফ্যাসাদে পড়লেন ভাইরাল এএসআই অনুপ দত্ত। দর্শক, আপনারা সকলেই জানেন আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, তখন আরজিকর কাণ্ডে ধৃত বা মূল অভিযুক্ত সঞ্জয় রায়ের ঘনিষ্ঠ বলেই পরিচিত এই ভাইরাল এএসআই অনুপ দত্ত। দর্শক, আপনারা জানেন এই পুলিশ অফিসারকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা সিজিও কমপ্লেক্সে তলব করেছিল। তখনই তাকে প্রশ্ন করার জন্য গিয়েছিল সাংবাদিকরা, আর সাংবাদিকদের দেখেই দৌড় দিতে শুরু করে অনুপ দত্ত। আর সেই ভিডিওই সোশ্যাল মিডিয়ায় তীব্র ভাইরাল হয়। তার পরপরই অনুপ দত্তের স্ত্রী তীব্র ক্ষোভ প্রকাশ করেন এই নিয়ে। আবার এবার সেই অনুপ দত্তকেই একেবারে চেপে ধরল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা এবং তার পরপরই বিস্ফোরক তার স্ত্রী। কি হয়েছে এক্স্যাক্টলি দেখুন দর্শক। কামদুনি ধর্ষণ এবং হত্যাকাণ্ডের রহস্য যেন পরতে পরতে মোড়। বর্তমানে এই মামলা সিবিআইয়ের নিয়ন্ত্রণাধীন। ঘটনার বারো দিন অতিবাহিত হলেও অধরা অভিযুক্তরা। এই কেস যে হেভিওয়েট, এই কেসে যে হেভিওয়েটের যোগ রয়েছে এবং এই কেস যে মাকড়সার জালের চেয়েও বিস্তারিত তা বলার অপেক্ষা রাখে না। কেসের আসল নাটের গুরু কে, কাকে বাঁচাতে এত তৎপরতা রাজ্যের, তা খুঁজতে মরিয়া কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আর তখনই চাঞ্চল্যকর এবং নতুন নতুন তথ্য উঠে আসছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের হাতে। ইতিমধ্যেই এই কেসে নাম জড়িয়েছে কলকাতা পুলিশের এএসআই অনুপ দত্তের। তিনি ছুটাছুটি করে, সাংবাদিকদের প্রশ্নে ছুটাছুটি করে সোশ্যাল মিডিয়ায় তীব্র ভাইরাল হয়েছিলেন এবং ট্রোল করেছিল অনেকেই। সিবিআই সূত্রের খবর, এএসআই অনুপ দত্ত কামদুনি ধর্ষণ এবং কাদম্বিনী ধর্ষণ এবং হত্যাকাণ্ডে ধৃত সঞ্জয় রায় ঘনিষ্ঠ। মঙ্গলবার এই মর্মে সিজিও কমপ্লেক্সে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি নিয়ে পৌঁছান তিনি। সঞ্জয় রায় সম্পর্কে প্রশ্ন করা হলে তাকে কার্যত দৌড়ে পালিয়ে যেতে দেখা যায়। সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই তীব্রভাবে ভাইরাল হয়ে যায়। সংবাদ মাধ্যমকে এড়িয়ে দৌড়ে কি প্রমাণ করলো না সঞ্জয় রায়ের সঙ্গে তার যোগসাজশের বিষয়টি, এমনই প্রশ্নটি কিন্তু উঠে গিয়েছে। তবে কি কাদম্বিনী ধর্ষণ এবং হত্যাকাণ্ডের সঙ্গে যোগ থাকতে পারে কলকাতা পুলিশের এএসআইয়ের?
এইটা নিয়ে কিন্তু সন্দেহ রয়েই গিয়েছে। জানা গিয়েছে, এএসআই অনুপ দত্ত দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট ব্লকের বাদামাইল এলাকার বাসিন্দা। এই খবর প্রকাশ্যে আসার পর থেকেই শোরগোল পড়ে গিয়েছে এলাকায়। রং চড়িয়ে খবর পরিবেশন করা হচ্ছে সংবাদ মাধ্যমের সামনে। তীব্র ক্ষোভ প্রকাশ করেন এএসআইয়ের ঘরণী বা অনুপ দত্তের স্ত্রী সন্ধ্যা দত্ত। পাড়া প্রতি পাড়া প্রতিবেশীরাও এই খবরে স্তম্ভিত হওয়ার পাশাপাশি এই খবরও জানা যায়, গ্রামে কারো কোনো অসুবিধা হলে তাদের আরজিকরের ভর্তির ব্যবস্থা করিয়ে দিত এই ভাইরাল এএসআই অনুপ দত্ত। এর থেকেই স্পষ্ট, আরজিকরের হাসপাতালের সঙ্গে যোগসাজশ রয়েছে এই পুলিশ অফিসার অনুপ দত্তের। এই বিষয়ে বালুরঘাটের বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার এক্সে পোস্ট করে তৃণমূলকে কটাক্ষ করেছেন। কাদম্বিনী কাণ্ডে ধৃত সঞ্জয়ের সঙ্গে সিবিআইয়ের স্ক্যানারে থাকা কলকাতা পুলিশের এএসআই অনুপ দত্তের ছবি পোস্ট করে লেখেন, শুধু দৌড় নয়, দলীয় সংসদেও চ্যাম্পিয়ন অনুপ। সুকান্ত মজুমদারের পোস্ট করা ছবিগুলিতে দক্ষিণ দিনাজপুরের টিএমসি নেতাদের সঙ্গেও দেখা যায় সঞ্জয় রায় এবং এএসআই অনুপ দত্তকে। কাদম্বিনী হত্যাকাণ্ডে জল এখন কোন খাতে গড়ায় সেই দিকেই তাকিয়ে রয়েছে সকলেই। আর এরই মধ্যে এই অনুপ দত্তকে একেবারে চেপে ধরল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আর তার পরপরই চাঞ্চল্যকর তথ্য উঠে এলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের হাতে। এবার অনুপ দত্তের হতে চলেছে পলিগ্রাফ টেস্ট এবং তিনি একেবারে সন্দেহের তালিকা এবং আরও কঠোর পদক্ষেপ নিতে চলেছেন সিবিআই আধিকারিকরা। দেখুন দর্শক, নিজের দৌড়ের জন্য গত কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ায় তীব্রভাবে ভাইরাল হয়েছিলেন এই পুলিশ অ্যাসিস্ট্যান্ট এবং সাব ইন্সপেক্টর অনুপ দত্তর। এবার পলিগ্রাফ টেস্ট করার অনুমতি আদালতে পেয়ে গেল সিবিআই। আরজিকর হাসপাতাল কাণ্ডে অনুপ দত্তের কি ভূমিকা রয়েছে এবং তিনি ট্রেনি চিকিৎসকের ধর্ষণ এবং খুন কাণ্ডে কিছু আড়াল করার চেষ্টা করছে কিনা তা কিন্তু এবার খতিয়ে দেখছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। তাই তাকে চেপে ধরেছেন তারা। সিবিআই সূত্রের খবর, এই অনুপ দত্ত আরজিকর কাণ্ডের মূল অভিযুক্ত সঞ্জয় রায়কে নানান ধরনের সুবিধা করে দিয়ে থাকলেও থাকতে পারেন। সিবিআই খতিয়ে দেখছে যে ঘটনার পর অভিযুক্ত সঞ্জয় রায় এএসআই অনুপ দত্তকে কোনো তথ্য সরবরাহ করেছিল কিনা এবং তিনি তা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে কিনা। এর আগে সিবিআই আরজিকর হাসপাতালে প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষের পলিগ্রাফ টেস্ট করেছে। সোমবার টেস্ট সোমবার সেই টেস্ট পুরোপুরি শেষ না হওয়ায় তা মঙ্গলবারেও করা হয়। বলে রাখা প্রয়োজন, পলিগ্রাফ টেস্টে যারা যার পরীক্ষা হচ্ছে তার হার্ট রেট, নিঃশ্বাস প্রশ্বাসের প্যাটার্ন, ঘেমে যাওয়ার প্যাটার্ন এবং রক্তচাপ ইত্যাদি নানান বিষয়গুলিকে মেপে দেখা হয়। যদি তাদের প্রতিক্রিয়ায় অসঙ্গতি থাকে তাহলে এই পলিগ্রাফ টেস্টে ধরা পড়ে। যদিও ট্রায়ালের ক্ষেত্রে এই পলিগ্রাফ টেস্টের কোনো গ্রহণযোগ্য প্রমাণ নয়, শুধুমাত্র কোনো গুরুত্বপূর্ণ মামলায় নতুন তথ্য সংগ্রহের ক্ষেত্রে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অন্যদিকে ইতিমধ্যেই এদিন বিজেপির রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং কলকাতার পুলিশ কমিশনার বিনোদ গোয়েলের পলিগ্রাফ টেস্টের দাবি জানিয়েছে। এই ঘটনার পরে অভিযোগ যে পুলিশ কমিশনার প্রথমে দাবি জানিয়েছিলেন যে নির্যাতিতা আত্মহত্যা করেছে। দুই সপ্তাহ আগে গত তেরোই আগস্ট কলকাতা হাইকোর্ট আরজিকর হাসপাতাল মামলায় সিবিআইকে হস্তান্তর করে। সিবিআই সুপ্রিম কোর্টে জানিয়েছে তারা আশঙ্কা করছেন এই ঘটনার তথ্য প্রমাণ চাপা দেওয়ার চেষ্টা হয়েছে এবং যেই স্থানে অপরাধ ঘটেছে সেই স্থানকে বদলে দেওয়ার চেষ্টা হয়েছে। গত নয়ই আগস্ট উত্তর কলকাতার আরজিকর হাসপাতালে পোস্ট গ্র্যাজুয়েট চিকিৎসক কর্মরত অবস্থায় হাসপাতালের মধ্যেই প্রথম ধর্ষিতা হন এবং পরে তাকে হত্যা করা হয়। হাসপাতালের চতুর্থ তলায় সেমিনার হলে তার দেহ পাওয়া যায় এবং এই দিন আগে একটি ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে দেখা যায় ঘটনার পর প্রচুর মানুষ সেই সেমিনার হলে ভিড় করছে। এই ঘটনার পরেও সোশ্যাল মিডিয়ায় শোরগোল পড়ে গেলে কলকাতা পুলিশের তরফে জানানো হয়েছে যে ভিডিওটি সত্যি হলেও ক্রাইম সিন ঘিরে রাখা হয়েছিল এবং সেখানে কোনো ধরনের ব্যক্তির প্রবেশ হয়নি অথবা তথ্য প্রমাণ নষ্টের যে আশঙ্কা করা হচ্ছে তা অবকাশ ছিল না। কিন্তু অনুপ দত্তকে এখন কিন্তু চেপে ধরেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা যে তার কাছ থেকে কিছু নতুন তথ্য পাওয়া যায় কিনা। এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।